রমজানের জন্য অপেক্ষা।
ও, ইংরেজি নতুন বছর শুরু হলো। এখন চলছে জানুয়ারি মাস। আর আরবি কোন মাস চলছে দেখি তো? রজব মাস, হ্যাঁ, রজব মাস। তাহলে আর কয় মাস পরে রমজান? রজব, শাবান, এরপরেই রমজান। ও ইয়েস, ইয়েস, এটাই চেয়েছিলাম আমি। এই 2 মাস, এই 2 মাস আমাকে শুধু অপেক্ষা করতে হবে। এরপরেই আসছে রহমতের মাস। তাহলে রজব মাসে আমাকে কি করা যায়? এই রজব মাসে আমাকে যথাসম্ভব নফল রোজা রেখে রোজা রাখার অভ্যাস করতে হবে। আজকে তো আর রাখা সম্ভব না, কালকে রোজা রাখবো ইনশাআল্লাহ। যাই, এখন বাইরে যাই, দেখি কি খবর। না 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 না, না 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 না, না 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 না, না না না, না না না। এই চাচা, আর 2 মাস পরে মাহে রমজান।
যাক বাবা, তুমি বললে, না হলে তো কেউ বলতোই না, খবরই পেতাম না কখন রমজান।
যাই, উঠে লাগে একটা বার্গার খেয়ে আসি।
এই নিন স্যার, আপনার বার্গার।
Thank you. আর 2 মাস পরে তো রমজান। এই খবরটা আমি মানুষকে বলে বলে পৌঁছাচ্ছি। আরও পৌঁছাতে হবে, এত কম পৌঁছালে হবে না। কি করা যায়? পেয়েছি। আমার ফেসবুক পেজে একটা ছবি আপলোড দিয়ে দেই। ছবিতে যেন লেখা থাকে, আর 2 মাস পরে রমজান। হ্যাঁ, হ্যাঁ, ঠিক হবে। আপলোড করে দিই। এই তো হয়েছে। আলহামদুলিল্লাহ, রমজানের খবরের সম্পর্কে পোস্ট আপলোড দেওয়া শেষ। এবার আমি বার্গারটা খেয়ে নিই। ও, কেউ একজন লাইক দিয়েছে। এভাবে আরো চাই আমি। যাক, এভাবে লাইক আসুক, আমি আমার বার্গারটা খেয়ে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম।
এক কাজ করি, বার্গার খেতে খেতে সোশ্যাল মিডিয়ায় কিছু ভিডিও দেখি। হ্যাঁ, এটাই ঠিক হয়।
রমজান আমাদের সামনে, আমরা ইনশাআল্লাহ শপথ নেব, চেষ্টা করব আগত রমজান আমরা ইবাদত, আমল, আখিরাতের
ও, এখন টিকটক, ইউটিউব, ফেসবুক এরকম সোশ্যাল মিডিয়া ওপেন করলেই শুধু রমজানের ভিডিও। আল্লাহ আমাদেরকে রমজান পর্যন্ত বেঁচে থাকার তৌফিক দেন। আমিন। আর 2 মাস পরেই রমজান।